যাই ওইদিকে যাই।
এ বাবারে টাইগার রে।
হ্যাঁ, পাখি খাই। এই প্রথম চালানের ফল রাখতেই দেয় নাই পাখি, সব খায় নিছে। পরে ওরা বুদ্ধি করে হচ্ছে এই নেট লাগাইছে, ঠিক আছে?
Capsicum capsicum.
হ্যাঁ, এটা দেখাবো। এটা নিয়ে তো আপনাদের কথা বলছিলাম, তোমার গায়ে লাগে নাই। দাঁড়ান এখন দেখি, পরে যাবেন ভাই। দেখি আপনারা এদিকে আসেন, এইদিকে একটু জায়গা দেন ভাই। আপনি এই লাইন থেকে ওই লাইনে যান, তাহলে সুবিধা। যান ওই লাইনে যাই, হ্যাঁ ওই পরের লাইনে যাই।
ভাই খালি ছবি তুলেন না, দুই একটা ছিঁড়ে নিয়ে আসেন।
না না, এই যে ভাইয়া ছিঁড়ে ফেলাইছে।
শুরু করে দিচ্ছি।
মানে ব্যাপারটা হচ্ছে দেখেন, এই ফলের ওয়েট আছে 350 গ্রাম পর্যন্ত, ঠিক আছে?
বাবারে।
এইটা মোটামুটি যখন ম্যাচিউরড হয়, এই পাখি মানে এত অত্যাচার করছে,
ওইখানে ওই গাছে একটা আছে।
এই পাশে একটা, এই যেটা ম্যাচিউর হয়েছে,
এটা ধরেন এখন হচ্ছে 150 গ্রামের মতো হয়েছে। ওকে,
এই ছিঁড়েন না, পাখি পাখি খাওয়া ফেলাইছে।
এই যে এটা মোটামুটি ম্যাচিউরের কাছে, এটা ধরেন 220-30 গ্রাম হবে, ঠিক আছে? তো এরকম একটা গাছে আপনার একই টাইমে, মানে একই সময়ে 8টা 10টা পর্যন্ত ফল দেয়। তাহলে ধরেন যদি 200 গ্রাম হয়, তাহলে 8টা ফলে ওয়েট কত হয়? 1600 গ্রাম, তাহলে 1.5 কেজি।
1.5 কেজি,
নর্মালি একটা ক্যাপসিকাম গাছে ধরা হয় যে 1.5 থেকে 2 কেজি ফল দেয়, ঠিক আছে? দোআঁশ মাটি মাথায় রাখেন, দোআঁশ মাটি যাদের,
এঁটেল 10 হবে না, এঁটেল 10।
এঁটেল দোআঁশ এবং দোআঁশ মাটি, এই দুইটা জমিতে ক্যাপসিকাম ভালো হয়। বেলে দোআঁশের চাইতে ভালো হবে, মানে হবে এখন, তো তাপমাত্রা বাড়লে তখন যে গাছ দ্রুত নষ্ট হয়ে যাবে। তবে লেটের জন্য ক্যাপসিকাম একটা রিস্ক নিতে পারেন এবারে।
কত কোন মাসে তাহলে?
এই যে এখন থেকে শুরু, এখন
মানে জানুয়ারির শেষের দিকে, ফেব্রুয়ারির শুরুর
মানে জানুয়ারি শেষ পর্যন্ত,
জানুয়ারি থেকে, জানুয়ারি
দিকে
জানুয়ারি শেষ পর্যন্ত
শেষ পর্যন্ত। হ্যাঁ, হলে হবে কি দেখেন, এই ক্যাপসিকাম এমনি আগামও হয়নি, পরেও করবে না, কিন্তু এই প্রোডাক্টটা লাগবেই, ঠিক আছে? ওই মার্কেটে আপনি খেলতে পারবেন।
সেল করে দিতে হবে তাহলে ভাইয়া, সেল করে দিতে হবে।
হ্যাঁ, আপনি করেন বেশি করে, আমরা সেল করে দেবো। ওখানে ওই সবজির গাড়িগুলো কারণ বাজার যায়, আপনাদের এলাকা থেকে, প্রত্যেকটা এলাকা থেকেই যায় মোটামুটি।
যায়।
ওই গাড়িতে কারণ বাজার আমরা নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বার দিয়ে দিবেন, বিক্রি করে টাকা দিয়ে দেবো, ঠিক আছে? এটা সহজ। আর বাকিটা হচ্ছে যখনই লাগাবেন তার আগে মার্কেটিং শুরু করবেন এলাকা কেন্দ্রিক, ঠিক আছে? তাহলে সুবিধা হবে আপনাদের। ওকে, তাহলে আমরা ক্যাপসিকামের ইন্টারেস্ট আছে কারো না কথা বলবো না?
বলেন বলেন।
লেটের অল্প করে বলতে ধরেন 10 শতক করে হলেও করবেন, লোকাল সাপোর্ট দেওয়ার জন্য করে। এই বছর মার্কেটে পরিচিতি নেবেন, পরিচিতি হবেন, পরের বছর বড় করে করবেন, ঠিক আছে? ক্যাপসিকামের একটা বড় সম্ভাবনা আছে, আর্লি নামাতে পারলে বিক্রি নিয়ে কোনো টেনশন আমাদেরকে দিন।
এবার কোন মাসে লাগানো
আগাম না, হ্যাঁ হ্যাঁ, বগুড়াতে বিক্রি হয় তো।
যাবে।
আমাদের গ্রাম অঞ্চলের লোক এগুলো চিনে না গ্রামের সাথে সাধারণত।
হ্যাঁ, রাজা বাজার নিয়ে যাবেন, চলবে। হ্যাঁ
রাজা বাজার আপনার বিক্রি করার জায়গা আছে, রাজা বাজার অনেক বিক্রি হয় বগুড়া।
না, ছায়ার মধ্যে কোনো ফসলই ভালো হয় না, ছায়ার মধ্যে কোনো ফসলই ভালো হয় না। ওকে, তাহলে দেখেন টেকনিকটা হচ্ছে 2.5 ফুট চড়া বেড করব, লাইন টু লাইন 20 ইঞ্চি গ্যাপ দিব, গাছ টু গাছ দিব 16 ইঞ্চি দিয়ে আমরা লাগাইতে পারি। হ্যাঁ, আর ড্রেন দিব হচ্ছে 1.5 ফুট, 1.5 থেকে 2 ফুট, হ্যাঁ দেওয়া যাবে, দিয়ে আমরা লাগাইতে পারি ক্যাপসিকাম।
1.5 ফুট।
এটা ভালো একটা সম্ভাবনা, এটা টাইগার জাতে মনে হয় না, টাইগার।
বিঘা প্রতি ফলন কেমন?
তারপরে এটা কোন মাসে লাগানো যাবে?
আচ্ছা,
কোন মাসে?
জানুয়ারি পর্যন্ত।
আগাম মার্কেট হচ্ছে আগাম সেপ্টেম্বরের 20 তারিখে হচ্ছে থেকে শুরু হয়, অক্টোবরের 10 তারিখ পর্যন্ত আগাম মার্কেট লাগানোর, বীজ লাগানো না, চারা। আর লেটের মার্কেট হচ্ছে জানুয়ারি থেকে শুরু হয়, ডিসেম্বরের 20 তারিখ থেকে জানুয়ারি 20 তারিখ পর্যন্ত হচ্ছে লেটের যে মার্কেট, এই মার্কেটে ধরার জন্য অনেকেই করে এটা। এবং লেটে এমনও হয়েছে, আমরা দেখছি 2020 সালে 21 সালে যে 1 কেজি ক্যাপসিকাম করোনার সময়
400 টাকা পর্যন্ত ছিল এটা সবুজটাই ছিল।
1200 টাকা পর্যন্ত বিক্রি হয়েছিল, রেকর্ড। আমরা 700 টাকা পর্যন্ত বিক্রি করছিলাম ওই সময়। আমি চাষি ছিলাম, আমি চাষ করতাম ওই সময়, ঠিক আছে। সো এই 1200 টাকা কেজি পর্যন্ত উঠছিল, কারণ করোনার কারণে বাইরে থেকে আসছিল না। পরে হঠাৎ করে খুললো রেস্টুরেন্ট, ওই সময় ভালো দাম হয়েছিল।
এটা কি ইয়া পলি ছাড়া করা যাবে? এটা
মালচিং পেপার ছাড়া,
না না, মালচিং পেপার না, পলি হাউস ছাড়া।
কোনোটাই হবে না।
এই যে এটা, হ্যাঁ পলি হাউস
এই যে।
হ্যাঁ, খোলা মাঠেই করবেন।
ছাড়া আপনি কিন্তু ওপেন ফিল্ডের জন্য কথা বললাম, আর পলি হাউসের জন্য আলাদা কথা হবে, ওটা ওখানে যা কথা বলবো, ঠিক আছে। তাহলে আমরা বেগুনে যাই।